রিজেন্ট পার্কে যে ডাকাতির অভিযোগ উঠেছিল সেই ঘটনা সামনে রাখবো। সেই ডাকাতির অভিযোগের ঘটনায় অভিযোগকারী মহিলা এবং আরো দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই অভিযোগকারিনী মহিলা তিনি ভুয়ো খবর দিয়েছিলেন, মিথ্যে খবর পেতেছিলেন এবং সেই কারণে তাকে এবং তার দুই আত্মীয়কে গ্রেফতার করা হয়েছে। আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। আবির, ওই অভিযোগকারী মহিলা তিনি কিন্তু বলেছিলেন যে সোনার গয়না লুট করা হয়েছে, দুষ্কৃতীরা এসে তাকে ভয় দেখিয়ে। সমস্ত অভিযোগ তাহলে মিথ্যা?
দেখো, এমনটাই মনে করছে পুলিশ। তার কারণ হচ্ছে যে অভিযোগ ওই মহিলা করেছিলেন সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেবে বেশ কিছু বিষয় প্রথমে পুলিশ দেখে। প্রথম, যে সিসিটিভি ক্যামেরার ফুটেজে কাউকেই যে সময়ের কথা তিনি বলছেন সেই সময় বাড়িতে প্রবেশ করতে দেখা যাচ্ছে না। ছাদ থেকে যদি কেউ ঢোকার চেষ্টা করে সেই সম্ভাবনাও খতিয়ে দেখা হয়েছে, সেটা থেকেও কিন্তু কোনো রকম সদর্থক উত্তর পাওয়া যায়নি। দ্বিতীয়ত, ওই মহিলাকে সামনে বসিয়ে যখন স্কেচ করা হয় তিন তিনবার তার যে তিনি যে ডেসক্রিপশন দিয়েছেন বা তিনি যে বর্ণনা দিয়েছেন সেই বর্ণনায় দেখা যাচ্ছে যে তিন তিনবার অন্যরকম ছবি আসছে। এরপর তদন্তকারী আধিকারিকরা তার ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখতে গিয়ে জানতে পারেন যে তার যে মা, তার কাছ থেকে তিনি প্রায় 6 লক্ষ টাকা পেতেন, মা পেতেন ওই অভিযোগকারিনীর কাছ থেকে, এবং সেই যে টাকা নিয়ে একটা বিবাদ ছিল বা টাকা লেনদেন নিয়েও একটা সমস্যার সম্মুখীন হয়েছিলেন ওই মহিলা। এবং এই যে রাজা নাগ বলে যে ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্তে তারা এটাও জানতে পারেন ওই মহিলা যখন স্বীকার করেন যে এই ঘটনা তিনি ঘটিয়েছেন, বিগত কয়েক মাস ধরে তিনি এই সোনার গয়না সেগুলো অন্য জায়গায় বিক্রি করে তিনি টাকা জোগাড় করছিলেন। সেই ক্ষেত্রে এই যে রাজা নাগ, সে তার পরিচয় জামাইবাবু, এবং সেই যে রাজা নাগ সেদিনকে সন্ধেবেলা এসে ওই মহিলার হাত বেঁধে দেন এবং তারপরে এই সোনার গয়না যেগুলো প্রায় 150 গ্রাম সেই সোনার গয়না, সেখান থেকে সোনার গয়নার কিছু কিছু পার্ট সেগুলো সেখান থেকে নিয়ে নেয় এবং নিয়ে সেগুলো কয়েক মাস ধরেই সেখান থেকে টাকা নিজেদের কাছে রাখছিল। এই যে পুরো ঘটনা, সেই ঘটনায় চাঞ্চল্যকর অভিযোগ মহিলার তরফ থেকে করা হয়েছিল যে তার স্বামী এবং তার ছেলে নেই, সেই সময় দুজন ব্যক্তি মুখে মাস্ক পরে তারা ভেতরে ঢোকে এবং তারপর ঢোকার পরে তার হাত বেঁধে দেয়, ধারালো অস্ত্র দেখানো হয়, তাকে ধাক্কা মারা হয় এবং তারপরে আলমারি থেকে গয়না চুরি করে নিয়ে যাওয়া হয় বা গয়না লুট করা হয়। এই যে ঘটনা, সেই ঘটনার তদন্তে নেমেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ, সেখান থেকে অসঙ্গতি, তার বক্তব্যে অসঙ্গতি, স্কেচ থেকে যে বিবরণ পাওয়া গিয়েছে সেই বিবরণের অসঙ্গতি থেকেই কিন্তু সন্দেহ আরও বাড়ে পুলিশের এবং তারপর টানা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছে ওই মহিলাকে। মহিলার বয়ানের ভিত্তিতে রাজা নাগ নামে তার আত্মীয়, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। দুজনকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে।
ধন্যবাদ আবির।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।